সালামের বরকতে সমস্ত ফুলের রস গুলা ওগো আল্লাহর নবী গো মিঠা হয়ে যায়। বেরাদারানি ইসলাম, তাইলে মোহাব্বত চাই, ইশক চাই। মোহাব্বত না থাকলে আপনার আমার কিছুই হবে না বাবা। কথা হলো আশিক এবং মাশুক, প্রেমিক এবং প্রেম। আমার খাজা গরিব নওয়াজের কারামত। খাজা গরিব নওয়াজ ভারতের জমিনে আসলেন, চল্লিশ জন পণ্ডিত তারা আগুনের ইবাদত, আগুনের পূজা করা অবস্থায় ছিল। খাজা মাইনুদ্দিন চিশতি বলেছিলেন, এ পণ্ডিত বাবারা, তোমরা কি করো? পণ্ডিতরা বললেন, হুজুর গো, ফকির বাবা গো, আমরা আগুনের পূজা করি। খাজা হিন্দেল ওয়ালি মাইনুদ্দিন চিশতি আল্লাহ ওয়ালা ফকির, মাথায় ছিল পাগুড়ি, মুখে ছিল নুরানি দাড়ি, পাক জবানে ছিল কালমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বললেন, ও পণ্ডিত বাবারা, কতদিন ধরে এই পূজা করো? বলল, হুজুর গো, চোদ্দ বংশ থেকে আমরা এই পূজায় করে চলছি। খাজা মাইনুদ্দিন চিশতি বললেন, কেন করো? বললেন, এই জন্য করি যে আগুন নরক বা নরকে থাকবে, জাহান্নামে আগুন থাকবে, কিয়ামতের পরে আমাদেরকে যদি জাহান্নামে দেওয়া হয় তবে আগুন আমাদেরকে সেখানে কোনো ক্ষতি করতে পারবে না। খাজা মাইনুদ্দিন চিশতি বলেছিলেন, ও পণ্ডিত বাবারা, তোমরা আগুনে হাত দাও আর আমিও নিজের হাতটা আগুনে রাখি। যে লোকের হাত জ্বলবে না, আগুন জ্বলাইতে পারবে না, সে তার ধর্ম হলো সত্য। এ কথা বলার পরে চল্লিশ জন পণ্ডিত ভয় পেয়ে গেল। খাজা মাইনুদ্দিন চিশতিকে বলল, ও ফকির বাবা, এটা করা সম্ভব না। খাজা মাইনুদ্দিন চিশতি তিনি বললেন, আমাকে আগুন পুরা তো দূরের কথা, আমার জুতাটা পর্যন্ত এ আগুন পুড়াইতে পারবে না।
সুবহানাল্লাহ।
জোরে বলুন আল্লাহ। আর একবার বলেন আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
কারামত কাহাকে বলা হয়? আজকে আমরা যতদিন পর্যন্ত যত পরহেজগারি হই না কেন, যতই মুত্তাকিন হই না কেন, কিন্তু কারামত তার জাহির হবে যার উপরে আমার আল্লাহ রাজি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবা, আজে বাজে কথা বলবো না। মুসলিম শরীফের হাদিসে বলছে, মান কানাল্লাহু কানাল্লাহু লাহু, যখন কোন একজন আল্লাহর বান্দা আল্লাহর হয়ে যায়, আল্লাহ ওই বান্দার উপরে রাজি হয়ে যায়। ওই বান্দার জবান হলো আল্লাহর কুদরতি জবান, ওই বান্দার চেহারা হলো আল্লাহর কুদরতি চেহারা, ওই বান্দার হাত হলো আল্লাহর কুদরতি হাত, ওই বান্দার কথা হলো আল্লাহর কুদরতি কথা। যার কারণে আল্লাহর নবী বলেছে, মান কানাল্লাহু কানাল্লাহু লাহু। খাজা মাইনুদ্দিন চিশতি এ কথা বলার পরে নিজের পায়ের জুতা মুবারক উঠাইলেন আর আগুনের মধ্যে দিয়ে দিলেন। চল্লিশ জন পণ্ডিত দেখলো, সাতান সাতাইনে এক ঘন্টা বা দুই ঘন্টা পরে খাজা মাইনুদ্দিন চিশতির জুতা মুবারককে বাইর করা হলো। দেখা গেল জুতা পুরাতো দূরের কথা, খাজা গরিব নওয়াজের জুতা মুবারকের একটা সুতা পর্যন্ত আগুন জ্বালাইতে পারল না।
সুবহানাল্লাহ।
আর যখন এই এই চল্লিশ জন পণ্ডিত দেখলো যে জুতা পুরা তো দূরের কথা, খাজা মাইনুদ্দিন চিশতির জুতা মোবারকের একটা সুতা পর্যন্ত আগুন ক্ষতি করতে পারল না, খাজা গরিব নওয়াজের এই কারামত দেখে শতে শতে চল্লিশ জন পণ্ডিত কলেমা পড়ে ইসলাম গ্রহণ করে নিল। লা ইলাহা।
ইলাহা।